পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের ব্যাটিং দেখে আমার একটা কথাই কেবল মনে হয়েছে তারা ম্যাচটা জিততেই চায়নি যে তার মানসিকতা নিয়ে তার উইকেটে ছিল না তারা চেয়েছে ম্যাচটা হারতে এবং দিন বাড়ির বাইরে আছি কিছু সুন্দর দুবাই থেকে দুবাই মল থেকে কিছু শপিং টপিং করে দুবাইতে কম দামে গোল্ড পাওয়া যায় ম্যাচ ফিতে প্রচুর গোল্ড কিনে বাড়ি ফিরে যাই এর বাইরে আমি যে পরিমাণ ক্রুদ্ধ ক্ষুব্ধ ব্যথিত এর বাইরে আর কোনো কিছু বলার ভাষা অ্যাকচুয়ালি আমার নাই আমি মফসলের ছেলে তো স্কুলে যখন পড়তাম তখন কিছু ক্লাসমেট ছিল টিচার রাজাদের অ্যাকচুয়ালি গাধা বলতেন বলতেন তোদের মাথায় গোবর কিছু নাই বাংলাদেশের ব্যাটারদের টপ অর্ডারের বেশিরভাগ ব্যাটারের ব্যাটিং দেখে মনে হয়েছে তাদের মাথায় ঘিলুর বদলে যে পদার্থ আছে সেটা অ্যাকচুয়ালি গোবর এই আলোচনা করাগুলো জরুরি যেভাবে তারা আউট হয়েছেন যে তার ইচ্ছা তাদের ছিল কিনা দলের প্রতি কমিটমেন্ট তাদের ছিল কিনা দেশের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল কিনা তারা আউট হয়েছেন যেভাবে তাতে মনে হয়েছে দেশকে ডোবানোর জন্যই তারা পাকিস্তানের বিপক্ষে ব্যাটিং করেছেন একশো পাকিস্তান সবশেষ বাংলাদেশের ইনিস্ট করে ডিফেন্ড করেছিল এগারোতে চোদ্দ বছর আগে এই রান বাংলাদেশের অনায়াসে জেতার কথা শুরু থেকে শুরু করি শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের বেস্ট বোলার পারভেজিমন ভাই আপনি কি অ্যাডাম গিলক্রিস্ট আপনি কি একশো আশি চেস করতেছেন খেলতে হবে নায়ক সবাই নায়ক হইতে চাইছে তাও হিদ হৃদয় খেয়াল করে দেখেন ওইটা ছিল পাওয়ার প্লেতে থার্ড ওভার শাহিন শাহ আফ্রিদের তার জাস্ট এক বল আগে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং এ সাইফের সঙ্গে রান আউট হতে হতে বেঁচে গেছে সাইফ তোহিদের সঙ্গে হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে শাহিন শাহ আফ্রিদের ওই ওভার একটা দেখে দিলে কি হইতো আপনি মারতে গেছেন হিরো হইতে গেছেন নায়ক হইতে হবে ভাই আমি তো নায়ক চুলটা ছাড়া দিবেন উইকেট দিয়ে আসছেন নামানো হলো শেখ মাহিদিরে শেখ মাহিদি এক দুই এক দুই খেলছিলেন লেফটার্মার স্পিনার যখন উইকেটে সারা বছর আপনারা লেফটার্মার স্পিনারদের খেলেন আপনি জানেন না লেফটার্মার স্পিনার যখন অপারেট করে পাওয়ার প্লে করে তখন একটা ডিপ বা সুইপার কাভার কিংবা ডিপ পয়েন্ট বা ওই রিজনে একটা ফিল্ডার নিয়ে নেয় অনেক বাত্র আপ উনি জ্যাক টেলিস কিংবা লিটন দাস কিংবা ভিভিএস লাক্সমান ইনসাইড আউট এক্সট্রা কাভারের ওপর দিয়ে মারবেন একটা এত ঠিক মতো বল লাগে না ইনসাইড আউট খেলতে গেছে সুনীল গাভাস্কার প্রেস থেকে সরি কমেন্ট্রি বক্স থেকে বলছিলেন যে एवरीवन वांट्स टू बी হিরো আমি ওইটাই বললাম সবাই নায়ক হইতে চাইছে অজ বাংলাদেশ 180 টি করতেছে যার যেভাবে খুশি এসে মারতেছে সোহান 21 টা বল খেলছেন 21 বলে পাঁচ বার আউট পারতেন প্রথম বলটাই অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে ঘুরেছে কাঞ্চি লাগা 6 তাই বাইচা গেছে ধৈর্য ধরেন একটু ঠান্ডা হন না আবার মারতে গেছেন পুরো সোহান ছিলেন সোহানের এই ব্যাটিং এর ধরন আমার একটা কথা মনে হয়েছে তাকে যে সুযোগ দেওয়া হয়নি বা তিনি যে ডিজার্ভিং ক্যান্ডিডেট ছিলেন এইটার একটা ক্ষোভ সোহানের মধ্যে রয়েছে এবং মাঠে নেমে তিনি ওভাবেই ব্যাট করতে চেয়েছেন দল হারুক জিতুক কিছু যায় আসে না আমি ভাই আবল তাবল ব্যাট করব আমি ভুল হইতে পারি কিন্তু সোহানের ব্যাট করার ধরন দেখে আমার ঠিক এই কথাটাই মনে হয়েছে আমি আবার বলছি আমি ভুল হইতে পারি করতেছি সরি ফর দ্যাট কিন্তু না করে আমার উপায় নাই আমার একদমই জাজ না করে উপায় নাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু আমার মনে হয়েছে সোহান এই ম্যাচে ছিলেন না তিনি জাস্ট জাস্টরকম ভাই খেলে যা খুশি হোক দল হারুক দেশ হারুক কিছু যায় আসে না জাকে আলো অনেক ও ম্যান ম্যান ক্যারেক্টার দ্যান দ্যারেক্টার ক্যাপ্টেন সাইমায়ুব একদম সহজ একটা বল করলেন কেমন সহজ জাকের আলী জাস্ট ঝুলিয়ে কত না কিলোমিটার বলটা দিলেন। চুয়াত্তরটা মারলেন বেটা সাতান্ন বলে পুরো এশিয়া কাপে একটা ছয় মারতে পারো নাই ওই সময় তোমার ছয় মারা লাগবে নায়ক হইতে হবে হাতে উঠাই দিয়ে আসছে এই যে ঘটনাগুলো বললাম কোনটা কোনটা আমি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে দেবেন দরকার হলে আমার দুইটা একটা গালমন্দ করে দিবেন আমি খুশি হব কিন্তু এদেরকে এরা যেভাবে ব্যাক করছে আবারো বলছি তাদের কমিটমেন্টের চরমতো ঘাটতি ছিল তারা দেশের জন্য খেলতে নামছে এই কমিটমেন্টটা তাদের জন্য ছিল না তাদের মনে ছিল না দেশ ডুবে যাক হারিয়ে যাক ভেসে যাক কিছু যায় আসে না আপনারা যতটা আবেগ নিয়ে মাঠে যান প্রবাসী ভাইয়েরা খেলা বাদ কাজকর্ম বাদ দিয়ে নিজেদের রুটি রুজির টাকা পয়সা সবকিছু বেছলে রেখেছে ভাই কাজ না করলে টাকা মিলবে না মাথায় রাখবেন আপনারা মাটি গিয়ে সাপোর্ট করেন আমরা অফিস শেষ করে দ্রুত বাসায় আসি খেলাটা দেখবো বাসায় আসি তার প্রতিদান হচ্ছে এই ল্যাক অফ কমিটমেন্ট জঘন্য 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 আমার কোনো কিছু বলার নাই যে পর্যন্ত স্বামী কটারি উইকেটে ছিলেন মনে হচ্ছিল যে হয়তো কিছু একটা হলেও হতে পারে ইট ইস অ্যাকচুয়ালি হোপ এগে হোপ সামনে আউটার সঙ্গে সঙ্গে শেষ সম্ভাবনাও শেষ হয়ে গেছে দুটো জায়গার কথা বলবো পাকিস্তান লাস্ট সেভেন ওভার্সে তাদের ব্যাটিং ইনিংস এক্স্যাক্টলি এক্সাক্টলি সত্তর রান করছে তেরো ওভার শেষে পাকিস্তানের রান ছিল পঁয়ষট্টি পরের সাত ওভারে পাকিস্তানের রান ছিল দশ দশ আট এগারো আট বারো এগারো সত্তর কিভাবে হলো আমাদের ড্যাশিং হার্ড হিটার ক্যাচ তো মিস করছেন নওয়াজের ওটার আবার চারি বানাইছেন শূন্য রান তখন নওয়াজের আমাদের শেখ মাহিদি অলরাউন্ডার একটা ইজি ক্যাচ ফালাই দিছেন হারিসের একজন করছেন একত্রিশ

কামডাউন টু বাংলাদেশের বোলিং দুর্দান্ত আউটস্ট্যান্ডিং বল করছে বাংলাদেশ ভারতের বিপক্ষে খুব ভালো বল করেছে পাকিস্তানের বিপক্ষে আরো ভালো করেছে তাস্কিন দুই হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত মাত্র বাহান্নটা উইকেট পেয়েছিলেন নয় বছরে গত দুই বছরে তাস্কিন আটচল্লিশটা উইকেট পেয়েছে এই পার্টিকুলার ম্যাচে তাস্কিনকে যেই বাউন্ডারি মারে তার পরের বলে অথবা এক বল পরে আউট সাইন্সের ক্ষেত্রে সেটা হয়েছে ফারহারের ক্ষেত্রে সেটা হয়েছে আরেকটা কারো উইকেট তাস্কিন পেল এখন নামটাও মনে নাই মানে আমি এতখানি বিক্ষুব্ধ দুর্দান্ত বল করছে রিসাদিসার একটা আউটের কথা আমি বলবো ফকর জামান ইনসাইড আউট বেশ ভালো উপরে এটা সবাই জানতো সবাই জানে এবং সেই অনুযায়ী একটা ফিল্ডার ডিপে সেট করা ছিল বল করলেন কিছুটা বল গ্রিপ করে টার্ন করলো ফকর জামান ইনসাইড আউট খেলার জন্য খেললেন ডিপে ধরা পড়লেন ওই সময় নাফিস ইকবাল ভাই এবং স্পিন কোচ মুশাকারা হাসছিলেন আপনারা টিভিতে খেলা দেখেছেন ডেফিনেটলি খেয়াল করেছেন এটা যে প্রি প্ল্যান ছিল সেটা বোঝা গেছে

আহুদ জিদার নামের জোকার পারভেজ ইমন নামের জোকার নুনহাজার সোয়ান নামের জোকার এরা মিলে মিশে উই মাহেদি জোকার যে ব্যাটিং লিস্টটা করলেন আপনাদের লজ্জা হওয়া উচিত আবারো বলছি আবার এই কথাটা বলে শেষ করছি আপনারা শুধু ম্যাচ খেলেননি আপনারা দেশের প্রতি কমিটমেন্টটা লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছেন আপনারা দেশের কথা ভাবেননি আপনারা দেশের হয়ে দেশের জার্সি পরে খেলাটাকে এখন একটা তামাশা বানাই ফেলছেন অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ বাংলাদেশের দর্শক এরা আপনাদের মতো এই ধরনের পারফরমেন্স এই ধরনের কমিটমেন্ট ল্যাক অফ কমিটমেন্ট ওরা ক্রিকেটার ডিজার্ভ করে না বাংলাদেশের মানুষ বাংলাদেশের আটামোর ক্রিকেট জনতা আপনাদের চেয়ে অনেক বেটার কিছু ডিজার্ভ করে ঠিক আপনাদের